আপুদের জন্য নতুন ডিজাইনের Nose pin চলে আসছে আমাদের কাছে। আমাদের কাছে মৌনত এবং বিভিন্ন স্টাইলের নথ, তার পাশাপাশি Nose pin পাবেন এখন অ্যাভেলেবেল। প্রতিটি কালেকশন হচ্ছে টোয়েন্টি টু কে গোল্ডের ভেতরে। আজকের ডিজাইনগুলো দেখাবো। যে সকল আপুরা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান খুবই দ্রুত সময়ের ভেতরে আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের কাছে অর্ডার করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই নোজপিনগুলো কীরকম রিজনেবল প্রাইসের ভেতরে আপনারা নিতে পারবেন। অনেকেই জানতে চেয়েছিলেন বা অনেকেই আমাকে বলেছিলেন, বিশেষ করে কমেন্ট করেছিলেন যে নোজপিনের কিছু ডিজাইন দেখানোর জন্য ইউনিট কিছু, সেই কালেকশনগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর বিশেষ করে এই নোজপিনগুলো কিনতে অবশ্যই যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসী। আমরা শুধু এই নোজপিনগুলো লেবাননের ভেতরে এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর প্রতিটি কালেকশনে হচ্ছে টোয়েন্টি টু কে গোল্ডের ভেতরে। দেখেন খুবই সুন্দর কালেকশন, সিম্পলের ভেতরে। আপনারা চাইলে কিন্তু এই নোজপিনগুলো অর্ডার করতে পারেন, বিভিন্ন স্টাইলের নথ। আর এগুলোর প্রাইস হচ্ছে সত্তর ডলার, পঁচাত্তর ডলার থেকে শুরু করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর মৌনত কিন্তু এখনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। আর যে সকল প্রবাসী আপুরা আমাদের এই ভিডিও দেখে এই নোজপিনগুলো বা এরকম সুন্দর সুন্দর নথগুলো অর্ডার করতে চান, তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা চেষ্টা করি সবসময়তে যারা যারা আমাদের ভিডিও দেখে এই ডিজাইনগুলো অর্ডার করেন অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার জন্য। খুবই আনকমন সব কালেকশন এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন গাইস। আর আজকের ডিজাইনগুলো প্রতিটি ডিজাইনই হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যেই নতুন কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আমরা সবসময়তে আপনাদেরকে ইউনিট ইউনিট ডিজাইন দেখিয়ে থাকি। আর যে সকল আপুরা আমাদের ভিডিও দেখে কিনতে আসবেন এই নোজপিনগুলো অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য একটি ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ। আর প্রতিটি ডিজাইনেই সেভেন্টি ডলার্স এবং সেভেন্টি ফাইভ ডলার্সেই আপনারা কিন্তু পাবেন এই ডিজাইনগুলো। আরও কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে এখানে আসলে আমি আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের নোজপিনগুলো দেখিয়েছি। কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে আর একটু প্রাইসটি কম রাখা যাবে। ভালো থাকবেন।